বর্ষাকালে পুঁই শাকটা একটু বেশিই পাওয়া যায়, আর এই সময় পুঁই শাকের স্বাদ অন্যান্য সময় পুঁই শাকের স্বাদের থেকে অনেকটাই ভালো। তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব একদম কম মশলা দিয়ে তৈরি পুঁই শাকের একটি রেসিপি। খেতেও কিন্তু এটা দারুণ লাগে। যারা আগে কখনো এইভাবে রান্না করে খেয়েছেন তারা অবশ্যই জানাবেন, আর যারা এখনও এইভাবে পুঁই শাক ট্রাই করেনি একবার ট্রাই করুন। চলুন রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি। প্রথমেই আমি মশলাটা বানিয়ে নেব। আমি তরকারিতে যে মশলাটা ব্যবহার করব তার জন্যে কড়ার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর হাফ টিস্পুন গোটা জিরে। এটাকে মিনিটখানেক একটু নেড়েচেড়ে ভেজে নেব। যখন মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে, স্বাদটাই নষ্ট হয়ে যাবে। দেখুন মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হলে তাতে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর দেবো তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি কুমড়ো, পুঁইশাক আর আলু। পুঁইশাকের নরম যে কচি পাতা সেগুলোকে নিয়েছি আর শক্ত পাতাগুলোকে আমি ফেলে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো এক মুঠো পরিমাণে কাঁচা ছোলা। আপনারা চাইলে এর পরিবর্তে কিন্তু বাদাম একটু ভেজে ব্যবহার করতে পারবেন। সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষতে কষতেই যেন কুমড়ো আলু অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এবার আমি মিনিট দুয়েক এটাকে ঢেকে দেবো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। ঢাকনা খুলে সমস্ত সবজিকে একবার নাড়িয়ে দেবো, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে ঢাকনা খুলেই কিন্তু রান্নাটা করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আবারও আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো।
ফিরে এলাম আবারও বেশ কিছুক্ষণ পর। ঢাকনা খুলে সমস্ত সবজিকে আবারও আমি নাড়িয়ে নেব। দেখুন, তেলের পরিমাণটা এতটাই কম দিয়েছি যে সবজিগুলো নিচে লেগে লেগে যাচ্ছে। খুবই কম মশলা, কম তেল দিয়ে এই রান্নাটা হয়। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। কষাতে কষাতেই দেখুন কুমড়ো আলু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও এটাকে মিনিট দুই তিনেকের জন্য ঢেকে দেবো। যেহেতু রান্নাটা আমি একদম কম তেল মশলা দিয়ে করব, তাই বারে বারে ঢাকনা খুলে কিন্তু সবজিটাকে নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আলু কুমড়ো মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পুঁই শাক সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণে জল। জলটা দেওয়ার পরে সব কিছুকে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক টিস্পুন পরিমাণ চিনি। চাইলে আপনারা কিন্তু গুড়ের ব্যবহার করতে পারেন, তবে একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন। কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। জলটা দেওয়ার পরে ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবো। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। ঢাকনা খুলে সমস্ত সবজিকে আবারও আমি একবার নাড়িয়ে নিলাম। দেখুন কুমড়ো আলু একদম গলে গেছে। আমি একটু ডাঁটাগুলো চেক করে নেবো, ডাঁটাও কিন্তু আমার বেশ সেদ্ধ হয়ে গেছে। আর খুব বেশিক্ষণ আমি এটাকে রান্না করব না। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো মশলাই দিইনি, শুধু ফোড়ন ছাড়া। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি যে পরিমাণ সবজির ব্যবহার করেছি তাতে দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন জিরে আর হাফ টিস্পুন পাঁচফোড়ন ব্যবহার করেছি। আপনাদের যদি সবজির পরিমাণ বেশি বা কম থাকে সেক্ষেত্রে কিন্তু মশলাটাও বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তরকারিটা কিন্তু একদম শেষের পথে, সেরকমভাবে কোনো মশলাই এখানে প্রয়োজন হয়নি। একটু ঢেকে দিলাম যাতে মশলাটা সবজির ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায়। মিনিট দুয়েক একটু ঢাকা চাপা দিলেই রান্নাটা কিন্তু একদম হয়ে যাবে। আর আমি বেশি গা মাখা করব না, এই রকম অবস্থায় এটাকে নামিয়ে নেব। দেখুন তরকারিটা কিন্তু আমার একদম রেডি। গরম গরম ভাতের সাথে এইভাবে একবার কুমড়ো পুঁই শাক খেয়ে দেখুন কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা নিরামিষভোজী, নিরামিষ খেতে পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন নিরামিষ রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। আজকের এই নিরামিষ কুমড়ো পুঁই শাক একদম কম মশলা দিয়ে আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন রেসিপির সাথে।